মানে দোকানে পেঁয়াজ কাটতে বসে গেছে। মানে আমি সবসময় মুগ্ধ হয়ে দেখেছি এক হাতে এই পরিস্থিতি
ধনে পাতা এতগুলো সব ধনে পাতা
ভাত বাড়তে বসে গেছে। ওট ওট খাবি চল শয়তান, ডাল সিদ্ধ।
আমি ওসব দিক খেতে পারছি না।
আচ্ছা, মাকে যদি কোনো দিদি নাম্বার ওয়ানে নিয়ে যেতে পারি, মানে এইরকম যে মায়ের মধ্যে যে এত জেদ।
ভেজ দিয়ে ধনে পাতা।
Welcome guys, welcome to Debari. 12:30টার মতো বাজে, যাচ্ছি এখন মাদার ডেয়ারি থেকে দুধ আনতে। বাবা বললো নিয়ে আয়, একটা জিনিস বাবা বানিয়ে দেবে। বাবা তো ভিডিওতেই আসতে চাইছিল না। তারপরে আমি বললাম যে দেখো সাবস্ক্রাইবার কতটা তোমার মানে বাবা কেঁদেছিল দেখে অনেকে কষ্ট পেয়েছে, বলছে কাকুকে কষ্ট পেতে বারণ করো, কাকু আপনি ভিডিওতে আসবেন। বাবা বললাম তুমি ভালো থাকার চেষ্টা করো, তুমি ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো বাবাকে বললাম যে তুমি একটা জিনিস আমাদের বানিয়ে দেবে, তুমি তো রান্না বান্না দোকানে কাজ করতে ভালোবাসো। দোকান কিন্তু বাবা রোজই যাচ্ছে, একদিনই দোকান বন্ধ রেখেছিল। তো আজকে তো আমার অফিস ছুটি, সকালে দেরিতে ঘুম থেকে উঠেছি, চা টা খেলাম, বাবা দোকানে গেছে, আমি গিয়ে আবার দুধটা নিয়ে আসি। একটু দেরি করেই যাচ্ছি, কারণ ও দেরি করেই দেওয়া শুরু করে 10:30 11টার দিক থেকে। তো চলো, আমাদের ক্লাবে এই যে নতুন হচ্ছে গিয়ে রং করছে, সবুজ হচ্ছে। শুধু সবুজ হবে নাকি আরো কিছু হবে? হ্যাঁ, বর্ডারগুলো কিসের হবে? বর্ডারগুলো কি রং হবে? কি? আরে কাল রংটা কি রং? রেড। বা রেড হবে বর্ডারগুলো। দুটো বোতল নিয়েছি, তবে 2 লিটার দুধ দেয় না, 1 লিটার ম্যাক্সিমাম 1.5 লিটার দেয় বললে। রাস্তাটা ভালো করে দিয়েছে, তবে প্রচণ্ড ধুলো ওড়ে একটু বড় গাড়ি গেলেই। এটা পিচ করে না দেওয়া অবধি এই সমস্যাটা দূর হবে না। আমি টাকার ব্যাগটা আনতেই ভুলে গেছি, খেয়াল ছিল না। আবার যাচ্ছি টাকার ব্যাগটা আনতে। ব্লগটা শুরু করছিলাম মাঠ থেকে, ওটা করতে গিয়ে মাথায় খেয়ালটা ছিল না যে টাকার ব্যাগটা এনেছি কি আনিনি। চলে এসেছি, বাট লাইন নেই, মানে শেষ। দুধ শেষ। বিকালে আসবে নাকি? বিকালেও আসবে না? বিকালে আসবে কেন? রাস্তায় এমনভাবে ঘুরে গেছে গাড়ি ঢুকতে পারছে না, কিন্তু অন্যান্য গাড়ি তো আসছে। সরস্বতী পূজা আসছে, এটা দেখে ভালো লাগছে। সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। বাবার দোকানে এসেছিলাম, বাট দোকান খোলা, বাবা কোথাও গেছে হয়তো। সময় নিয়ে আমার যেতে হবে, কারণ ভিডিওটা পোস্ট করিনি, এদিকে নেটওয়ার্ক প্রবলেম হয় স্টেশনের কাছাকাছি। অলরেডি 12:45 বাজে। ও কাকু ঘুমিয়ে পড়ছে তো। 1 লিটার দুধ, 500 দুটো দুধের প্যাকেট দাও। কোন দুধটা ভালো হবে গো? হ্যাঁ, এই দুধটা ভালো বললো। হ্যাঁ না, টাকা না। আমুল গোল্ড। রানির জন্য এখন ওয়েট করছি, ও বৌদিদের বাড়িতে গেছে। ফোন করলাম, বললাম আয়।
এই দুধটা দেখ, সবচেয়ে দামি দুধ এটা।
কেন
আরে গাড়ি ঢুকছে না, লাইসে ঢুকছে না, রাস্তা খারাপ হলে 1-1.5 মাস ধরে গাড়ি ঢুকছে না।
কেন
এটা আমুল গোল্ড কিছু বানায়, এটা ভালো, 34 টাকা করে।
এটা আনলি কেন? আরে ইয়ে আনতে পারতি, ওই যে যেটা পাওয়া যায় 38 টাকা না কত।
কি আনতে পারতাম? তুই চল, এটাই সবচেয়ে দামি দুধ, 34 টাকা।
ও আর বাবা যেটা আনে পায়েস করার জন্য।
জানি না কি দুধ আনে, এটাই সবচেয়ে দামিটা বললো।
আরে বাবা, বাবা যে দুধটা আনে সেটা জানিস না কি?
শক্তি, এই দুধটা এনেছি,
হ্যাঁ
ভালো হয়েছে
বাবার দোকানে গেছিলাম, বাবা নেই। এটা 34 টাকা এক এক প্যাকেট, এটা বেশি ভালো হবে কিছু মানে আমুল গোল্ড।
ভালো। আমার কয়টা খুঁজে আমি জাল দিই,
হ্যাঁ দুধটা জাল দিয়ে রাখতে বলেছে বাবা, সকালবেলায় তো বলে গেল।
হ্যাঁ জাল দিয়ে রাখো।
দোকান খুললে এভাবে চলে যায় কেন?
কোনো কাজ হয়তো বাবা কি এই মানুষ কোনো
আমার ভিডিওটা আপলোড করতে বলে আমি তাড়াতাড়ি চলে আসলাম। মা এখন এই দোকানে পেঁয়াজ কাটতে বসে গেছে। মানে আমি সবসময় মুগ্ধ হয়ে দেখি যে এক হাতে এই পরিস্থিতিতে কীভাবে পেঁয়াজ এত স্পিড এত সুন্দরভাবে কাটে। কত স্পিড দেখো, ওই স্পিডটা দেখো শুধু। 8-10 জনের কাছে এই জিনিসগুলি ইন্সপিরেশন, অন্তত আমার কাছে তো ইন্সপিরেশন। কত স্পিডে কাটছে শুধু দেখো, পড়ছে। দুধটা গাঢ় খুব দেখে বোঝা যাচ্ছে। আমার খুব ইচ্ছা মাকে যদি কোনো দিদি নাম্বার ওয়ানে নিয়ে যেতে পারি। মানে এইরকম যে মায়ের মধ্যে যে এত জেদ মনের, এই জিনিসগুলো 8-10 জন মানুষকে অনুপ্রেরণা দেবে আর কি। দিদি নাম্বার ওয়ানে যে ওদের যে মেল আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই সবে মেসেজ করলে বা কিছু করলে কোনো রিপ্লাই আসেন বা কিছু হয় না, ওরা যেরকম বলে, জানিস রানি?
হ্যাঁ,
হ্যাঁ দেখেছি। দুধটা খুব ঘন দেখে বোঝা যাচ্ছে, তবে কী যে করবে আমি জানি না, আমাকে তো বলেনি, বলেছে এনে রাখতে, তুই জানিস?
আমাকে বলছে যে একটা জিনিস বানিয়ে দেবো, দুধটা শুধু জাল দিয়ে দেবো।
তাও তো আমরা কাল কত বোঝানোর পর আসতেই চাইছি, আমি ভিডিওতে বলছি এই কদিন ছাড় মনে। আমি বলছি কেন, তোমাকে সবাই ভালোবাসে, সবাই বলেছে তোমার কথা।
বাবাকে তো এর আগে আমরা কোনো কিছু বলতামই না, আর সেদিন একটা বাবা শুনতে পেয়ে গেছে।
মুডটা অফ, আমরা চুপচাপ।
আর আমাদেরও তো একটা সামলানোর ব্যাপার আছে, সবসময় কি মানুষের একরকম মানসিকতা থাকে?
আমরা নেগেটিভ কমেন্টস এড়িয়েই চলি।
দোকানে, হ্যাঁ দোকানে দুধগুলো এইভাবে জাল রেখে
পড়ছে দুধ,
ওরা পারবি না রে।
ওরা জলও দেয়। এটা 34 টাকার দুধ, ওরকম করিস না, কতটা ফেলেছিস দেখ, এই যে ব্যাঙের মাথা।
গরম গরম।
3:10 বাজে, এই স্নান টান করে আসলাম। মা আর বোন অলরেডি খেতে বসেছে, তো বলেই গেছি তোরা খেতে বস, আমি আসছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। গাজর সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে এই একটা সবজি বিনস ফিন্স দিয়ে একটা সিদ্ধ মতন করেছে। কত বড় লঙ্কা দিয়েছে দেখো আমাকে।
তরকারি ভাত ভালাই দিস না।
রানী ভাত খেতে পারছে না, আমার কষ্ট হচ্ছে। তুই শোন না, তোরা বেশি করে ডাল সিদ্ধ করবি, আলু সিদ্ধ দিয়ে কদিন খেয়ে না কষ্ট করে, বুঝলি ব্যাপারটা? আমারও কষ্ট হচ্ছে, কিন্তু কি খিদা পায় খেয়ে নি। কি দারুণ লাগে এই গানটা, হেভি লাগে।
4টে মতো বাজে, বাবাকে গিয়ে এই সবজি যেগুলো কেটেছে সবজি চপ বানাবে ওটা, আর হচ্ছে কি ভাতটা দিয়ে আসি। একটু দেরি করেই বাবা যেতে বলেছে আজকে, আর বোনকে বললাম তোকে যেতে হবে না, ও তো রোজ যায়, আমি যে দিয়ে আসি কি। একটু মাঠ থেকে ঘুরে আসি। বাবারে বাচ্চারা এসছে সব। 26 তারিখ খেলা হবে ক্রিকেট, খেলবি তো? খেলবি তো? তুই খেলবি ভাই? তুই খেলবি না? দরকার কি তোর খেলে? এই খেলবি তো?
এই বন্ধু জানো একটা কথা বলবো, একটা কথা বলবে, দেখো দাঁড়া, এর তোমার কত লাগে? এ বড় হবে কি এ বড় হবে আমাকে বলো।
এ বড় হবে কি এ বড় হবে? ও বড়, আমি তো জানি,
এই বাস খেয়েছে এখানে। এর 13, ওর কত? ওর 12। না বলো এবার কি বলবো?
ও বয়স লোক। এবার দে খেলবি তো, বলটা দে। এই কিন্তু মুহুমে তর্ক করার সাহস কোথা থেকে পেয়েছিস তুই?
মন্টু
ক্লাবটা হচ্ছে কি সেই শেষ পর্যন্ত, এটা লাল ঠিক না, ক্লাবটা হচ্ছে কি সেই একটু হয় না মেরুন কালার আর কি।
না মোহনবাগান।
এ ভাই দে ব্যাট করি ভাই, রোজ তো খেলিস, আমি রোজ আসি।
আমি এক দুটো খেলবো, দুটো, হ্যাঁ দুটো খেলবো,
দুটো তো খেল, দুটো খেল,
যদি লাগাই তো দুটো খেলবো।
কানে গোড়ায় তারপর আমি লাগিয়ে দেবো।
আর দুটো লাগাতে হবে।
খেলা for a reason, Virat Kohli for a reason, king for a reason, king for a reason. আমরা বিরাট কোহলির ফ্যান ভাই।
পুরো বাড়িতে ঢুকিয়ে দিয়েছে বরুণদা।
হ্যাঁ বাবার দোকান যাবো না, ব্যাট ধর। বাবা হ্যাঁ
বল। দাঁড়া দাঁড়া,
মটর হয়ে গেছে, সিঙ্গারার আলু হয়ে গেছে।
এগুলো দেশি ধনে পাতা, ছোট হয়।
সবজির চপের জন্য বাবা ধনে পাতাগুলো কেটে নিচ্ছে, ধুয়ে রেখেছে ঝুড়িতে জল ঝরানোর জন্য, এবার এই কেটে দিচ্ছে।
হ্যাঁ, এই জল ঝরানোর জন্য জলটা, এই যে গাজর দিলাম, কিছু অল্প গাজর দিলাম,
খুব সুন্দর একটা স্মেল আসছে। এই যে আগে বাঁধাকপি দিতে সাথে পেঁয়াজ দিত অল্প, এখন গাজর দেয়, পেঁয়াজ
দিয়ে দিলাম ধনে পাতা, এতগুলো সব ধনে পাতা দিয়ে
টেস্ট হয়।
এই যে সব পুরো টেস্টটাই ধনে পাতা আনে, এই যে পুরো ধনে পাতা। এই যে
আমার খুব ঘুম পাচ্ছে, অনেকদিন দুপুরে ঘুমানো হয় না, আজকে বাড়িতে আছি খুব ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এখন বাড়িতে গিয়ে ঘুমাই। আমি গিয়ে ঘুমাবো ভাবছি, মাঠে আর যেতে ইচ্ছা করছে না। ভাবি যে মাঠে যাবো একদিন ছুটি থাকলে, আর বাড়িতে থাকলে মনে হয় যে একটু সারাদিন ঘরেই থাকি, রেস্ট নিই।
গাজরে একটু মিষ্টি হয় তো এই জন্য মিষ্টি চিনি সামান্য, এই নুনটা পরিমাণ মতো।
এই চিনি দিয়ে দিচ্ছে, কোনো জল দেওয়ার ব্যাপার নেই।
এই খুব সুন্দর হয় খেতে, ডালের সঙ্গে তো একদম মুগ ডালের সঙ্গে। এই যে লঙ্কাটা দেখো কতটা লঙ্কা দিচ্ছি, শুধু কাঁচা লঙ্কা।
এমন দিস্তায় থেতো করে রেখেছিল,
এই যে পুরোটা কাঁচা লঙ্কা দিলাম। এই যে
হাত দিয়ে আর মাখছে না, লঙ্কা দিয়েছে তো এখন হাত দিয়ে জ্বালা করবে।
হলুদ কিন্তু দেব না একদম। এই যে এই ভাজায় কালার হয়ে যাবে। এই
হয়ে যাচ্ছে বেসন, কোনো জল দেয় না, জল তো ছাড়ি নুনের জন্য।
এই যে বেসন, এই
এই বাড়িতে গিয়ে একটু শোবো, ভাল লাগে না, ইচ্ছা করছিল মাঠে যাবো, শর্টকাট নিয়েছি মাঠে যাবো বলে। ঠান্ডা লাগছে, কিছু গায়ে দিয়ে আসলে ভালো হতো। ফুটবল চলছে, আগে যেরকম চলতো, কি ধুলো উঠছে। আর এখানে ক্রিকেট হচ্ছে। অনেকদিন পরে আসলাম, খুব মিস করি খেলাটাকে। অনেকে খেলছে, জুম করে না দেখলে বুঝতে পারবে না। এখানে ক্রিকেট চলছে। দেখো মশারিও টানিয়ে নিয়েছে। হ্যাঁ, এখনই বাজে 8টা, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে একটু ওয়েব সিরিজ দেখছিলাম। এবারে যাবো বাবার দোকানে, দাঁড়াবো ভাবছিলাম। তার আগে বাবা ফোন করেছে যে বাবার গ্যাসের যে বার্নারটা আছে ওটা ভেঙে গেছে, তো ওটা পাল্টাতে হবে। আমি যেতাম, আমার একটু দেরি হয়ে গেছে, 7:30 দিকে যাওয়া ভাবছিলাম। ওয়েব সিরিজটা দেখছিলাম, ওই জন্য একটু হালকা দেরি হয়ে গেছে, এবারে যাবো। মা এখন বসে বসে সিরিয়াল দেখছে। কি সিরিয়াল এটা? হ্যাঁ, সিরিয়াল কি সিরিয়াল?
সিরিয়ালের নাম মনে থাকে না,
নাম মনে থাকে না, যারা সিরিয়াল করে তাদের নামই সিরিয়াল।
সিরিয়াল মাথা গরম তো করে।
8টার সময় এখন ভাত খেলাম, আমাকে দাঁড় করে। দুপুরে খাওনি কেন?
নেই তো কিছু
বানাবে।
করি, সময় হয়নি ভাই।
এই জাস্ট বাবার দোকান থেকে বাড়িতে আসলাম। আর একটা গুরুত্বপূর্ণ ডিসিশান আমি নিয়েছি আজকে, যেটা আমি তোমাদের কালকে সকালবেলা জানাবো। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, যেটা তোমার সাথে শেয়ার করবো আমি কালকে সকালে। ওটা নিয়ে বাবার সাথে একটু আলোচনা চলছিল, আর মনটা একটু খারাপ ওটা ব্যাপারটা নিয়ে, যেটা এখন আমি আর বলতে যাচ্ছি না, ভালো লাগছে না আমার আর। উফ, বোন এই দই নিয়ে এসছে, দই খাই, খেয়ে মনটা ভালো করি। ওট ওট খাবি চল শয়তান, ডাল সিদ্ধ
আমি ওসব দিক খেতে পারছি না।
তুই ওট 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 ওট, কিন্তু আমি ছাড়বো এটা, অল্প কাটা খেতেই হবে ডাল সিদ্ধ দিয়ে।
হ্যাঁ যাচ্ছি, যা।
হ্যাঁ, মা ভাত বাড়তে বসে গেছে, আমি শুধু আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে খাবো মা। 1টা বাজে। এই যে বাবা এসছে হাত মুখ ধুয়ে, দুধটা এখানে জাল দিয়ে রেখেছে। দুধটা কি ঘন রে রানী। বাবার গ্যাসের বার্নারটা খারাপ হয়ে গেছিলো, তো তখন অনেকক্ষণ মাল বানাতে পারিনি, তো দেরি হয়েছে আস্তে আস্তে 12:30। বাবা আজকে আগে আসবে হয়েছিল, একটা জিনিস বানাবে বলেছিল, দুধ এনে রেখেছিলাম, তো বাবাই বানাবে বলেছিল, তার বানানো হয়নি। বললাম ছেড়ে দাও, এত রাতে তোমার দরকার নেই বানানো আর কি, কালকে বানাবে, কালকে আমরা খাবো। আজকে ডাল একদম ঘন করে হয়েছে, সকালের এই তরকারি রয়েছে, এই দিয়ে খাবো। ডালটা ঘন করে না করলে খাওয়া যাচ্ছিল না। ঘি দিয়েছে ডালে, এই যে।